আর বেশি দেরি নেই গো, আর একদম বেশি দেরি নেই, আরও দুটো সমন আসতে চলেছে। হ্যাঁ আসবেও, আসবেও, তোমরা একটু অপেক্ষা করো। একটা আসবে ওদিক থেকে, মানে মুটকি, ভুটকির বাড়ির থেকে একটা আসবে, কারণ তার বর বলেই দিয়েছে। আরেকটা আসবে এই ফোকলার দিক থেকে, বুঝলে কি না? একটু অপেক্ষা করো। কেন গো তোমরা এত উতলা হয়ে যাচ্ছ? দেখলে তো ম্যান্ডু ম্যান্ডু স্যান্ডু স্যান্ডু দিল গান্ডুকে, কেমন লাগছে বলো? ভীষণ খুশি হচ্ছে না তোমরা সবাই? হ্যাঁ স্বাভাবিক ব্যাপার, এত প্রেম, এত প্রেম, এত প্রেম, বাবা রে বাবা, দিয়েছে প্রেম ঘুচিয়ে দিয়েছে একেবারে। ম্যান্ডির বাড়ি থেকে চলে এসেছে সমন, এইবার আসবে পিয়ার বাড়ি থেকে। হ্যাঁ একটা একটা করে আসুক না, এত তাড়াহুড়ো করার তো কিছু নেই। বাড়িতে শুধু সমন আসছে আর আসছে, আসছে আর আসছে, এই হবে। কারণ এত মানুষের পেছনে লাগলে কখনো তার ভালো হয়? কখনো হয় না। তবু দেখো আমি দমবো না, আমি দমবো না, আমি তো সত্যি কথা বললি, আমি তো সত্যি, আমি সত্যি, বাবারে বাবা সত্যি। হ্যাঁ গো, কি সত্যি, কি সত্যি, খালি বাড়িতে খালি মানে কি বলবো, মানে ওপর থেকে ভগবানের আশীর্বাদ ঝরে ঝরে পড়ছে, আশীর্বাদ ঝরে ঝরে পড়ছে, নাহলে এরকম হয় তুমি বলো? এই যে MSL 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 4টে 5টা 6টা করে ভিডিও দিয়ে ফেলেছে, এত এক্সাইটেড, এত খবর, এত খবর পাঠিয়েছে ওর ওই সেই গোপন সূত্রদাতা দাত্রীরা। এই তো দিনে দিনে রাতে রাতে শুধু খবর পাঠাতো, মিনিটে মিনিটে খবর পাঠাতো। আর সেই খবর দেখে বাবা আমি মুখ বন্ধ করে থাকতে পারতাম না গো, বিশ্বাস করো আমি না তোমাদের সামনে সব বলে ফেলতাম। কিন্তু দেখো কোনোটাই তো আমার দোষ না বলো, আমার কি দোষ এগুলো? হ্যাঁ আমাকে যদি কেউ বলে তাহলে আমি বলবো না? আমি কি করে জানবো সত্যি মিথ্যে? তারা দেখে এসে সত্যিটাই তো আমাকে জানিয়েছে বলো, তবে না আমি বলেছি, তা নইলে তো বলতাম না। এই যে সৌমালির যে শ্বশুর শাশুড়ি ছিল না, আমিও তো জানতাম না, কেউ আমায় বললো তারপর তো আমি জানলাম। হ্যাঁ এরকমই কেউ না কেউ আমাকে বলে তারপর আমি করি, আমি কিন্তু কিচ্ছু জানি না। বিশ্বাস করো টিনা বলেছে বলে তবেই না আমি জেনেছি টিনার শাশুড়ি পরকিয়া করে, নাহলে আমি জানতাম না। বলেছে তাই আমি বলেছি। দেখো তারপরেও কত কি হয়। এই যে সোমনাথ, হ্যাঁ এই ধর্মের সারটা এত কিছু বলেছে বলে তবেই না আমি ম্যান্ডুর পেছনে লেগেছি, নাহলে কেন, কি দরকার ছিল আমার বলো? এত বড় বেইমান এই ম্যান্ডু, হ্যাঁ এত বড় বেইমান। 2 মাস আমি ওদের নিয়ে কোনো ভিডিও করছিলাম না গো, কোনো ভিডিও করছিলাম না, হঠাৎ করে আমাকে চুলকাতে শুরু করলো এই স্যান্ডু। তো যখন আমাকে চুলকালো তখন তো আমিও তো গান্ডু না, আমিও তো মুখ থেকে বার করবো। আমি কি চুপ করে থাকার মেয়ে বলে মনে হয় তোমাদের? না, কখনো না, কারণ আমি তো যা বলবো সত্যি, আর স্যান্ডু ম্যান্ডু যা বলবে সব মিথ্যে। একদম এমএসএলরা মুখ বন্ধ করেছিল, কারণ ওরা সব মিথ্যে কথা বলতো, ওরা যা বলতো সব মিথ্যে। এই যে উজ্জ্বল আদৌ পঙ্গু না, এটা তো একদম সত্যি কথা, ও মোটেও পঙ্গু না। এই যে আয়ুষ্মিতা, ওর সন্তান না, এটা তো একদম সত্যি কথা। তাহলে আমি কি ভুল বলেছি? কোনোটা আমি ভুল বলিনি, সব প্রমাণ আছে আমার কাছে। আমি কিন্তু আইন নিয়ে কোনো কথা তোমাদের সামনে বলতে আসি না। এই যে আইন নিয়ে এসে বলে কে, আপনারা কারা? হ্যাঁ আইন নিয়ে এসে আমার সম্পর্কে বলতে বসে, আপনারা কারা? বাদী বিবাদী হচ্ছে হচ্ছে ঝামেলা, তারা বলুক, আপনাদের ছাড়া তারা চলতে পারে না। ছি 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 ছি। তারপরে এসে বসেছেন ওই ডাস্টবিন চ্যানেলে, আপনাদের লজ্জা করে না? কেন কোনো ভালো সতী চ্যানেল পেলেন না?
সেই এসেছেন ডাস্টবিনে, যারা আমাকে নিয়ে বাজে বাজে ভিডিও বানায়, কি মুখ খিস্তি করে বাবারে বাবা। কোনোদিন দেখেছেন আমি কাউকে খিস্তি দিয়েছি? না, দিইনি, কোনোদিন দিইনি। তারপরেও আপনারা আসেন আমার নামে এইসব বলতে। আর আজকে ম্যান্ডু তুই এটা কি করলি? হ্যাঁ, সব কিছু জেনে আমি তোকে এইখানে এই জায়গাটায় স্থান দিয়েছিলাম, বাবা আসতে এই জায়গাটা একটু স্থান দিয়েছিলাম। হ্যাঁ, কেউ দিয়েছিল তোকে? দেয়নি। তোর মা রে মা, সেই মা মনে আছে? সেই মা রক্ষিতা দিদা, রক্ষিতা কাকিমা দিয়েছিল তোকে জায়গা? না, দেয়নি। আমি এই একমাত্র সতী দিদি তোকে এইরম করে টেনে নিয়ে এসেছিলাম, করে কাঁদছিলাম। আমার তো আর কান্নার সময় কিরম মার্কারটা যেন মুখ হয়ে যায়, বাবা সেই মুখটা আর আমি করতে পারবো না। হ্যাঁ, সেইভাবে নিয়ে আমি তোকে ভিডিও করেছি বলতো। রেভিনিউ আমি অনেক জেনারেট করেছি তোকে নিয়ে। হ্যাঁ, আমার 1 লাখের ওপর ভিউজ হয়েছে তোকে নিয়ে, পয়সা আমি পেয়েছি, তুইও দিয়েছিস, তুইও দিসনি তা না, দিয়েছিস দিয়েছিস, সেটা আমি বলিনি এতদিন লোকের কাছে, কিন্তু আজকে তো স্বীকার করতেই হবে। কারণ এই যে তুই আবার সমন মমন পাঠিয়ে দিলি, এই জন্য আমার সাথে তোর দেখা কিন্তু হবে সেই কোর্টে। তোকে আমি ছাড়বো না, কারণ তুই আমাকে দিয়ে বলিয়ে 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 সবার খারাপ মানেগুলো আমার কাছে পাঠিয়েছিস, বুঝেছিস? তুই নিজে খারাপ কাজ করেছিস, নিজে মুখ বন্ধ রেখে আমাকে দিয়ে বলিয়েছিস। আর আমি তো গাঁড়ল, আমি তো কিছু বুঝি না, আমি একদম কচি পুচু পুচু বাচ্চা, কিচ্ছু বুঝি না। আমাকে কেউ যদি বলে ও পরকীয়া করছে, আমি বলবো পরকীয়া বৈধ বৈধ বলে চেঁচাবো। আমি কিন্তু জানি না, বিশ্বাস কর যে পরকীয়া আইনি বৈধ হলে কি হবে, সমাজ মানে না, আমি এটা বুঝি না, বিশ্বাস কর, আমি তো ছোট্ট পুটু বাচ্চা। তো এই যে দেখ, এই যে টিনা, হ্যাঁ দেখো তোমরা দেখো, এই যে টিনা, টিনা যে তার বরের সাথে গেছে, মানে এই যে উঠবি, মানে ওই যে ফোকলাটা, বাবা দেখলেই কেমন যেন গায়ের মধ্যে ঘিন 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 করে ওঠে। তো যাই হোক, কারো শরীর চেহারা নিয়ে বলাটা উচিত না, ঠাকুর আমাকে পাপ দেবে। তো ওই ফোকলা, ফোকলা জামাই আমাদের, ফোকলা দিব্যি আছে বাসে, ওমা কি অবস্থা। তারপরেও এই দিদি সব জেনেও বলছে না না ফোকলা যায়নি, তাহলে তো আমাকে টুনি বলতো, আমাকে বনু বলতো, বনু তো বলেনি। ওমা, বনু তোকে সব বলতে যাবে কেন? বনু কি সি নাকি? বনু কি সি তোর মতন? না, বনু হচ্ছে A to Z, মাঝখানে সি নেই, বুঝেছিস? তুই হচ্ছিস সব থেকে বোকা, বুঝলি তো? তো সেই কারণে বলছি, তুই যে কি কাণ্ডটাই না করছিস বাড়িতে, শুধু সমনের পর সমন, সমনের পর সমন, যে ওই যে বলে না তারিখ পে তারিখ, না সমান পে সমন, সমান পে সমন তোর বাড়িতে। তোর শ্বশুর শাশুড়ি একটু নেমে আসে না অপর থেকে, বলে না কিছু, আসলে ফেড আপ হয়ে গেছে বলতে বলতে, বুঝেছিস? ভাবছি বাবা এর সাথে বলতে যাবো, ওই শুটকি চেহারা নিয়ে আমার ঘাড়ের ওপর উঠে পড়বে, আমি সামলাতে পারবো না। আসলে দেখে তোমরা ভূত পেতনি যেসব চেহারা আমরা টিভিতে এই মানে সিনেমায় অ্যানিমেশন, তারপর তোমার যা টিভি ফিভিতে যেসব ভিডিওগুলো সিনেমাগুলো আমরা দেখেছি বা বইতে পড়েছি, তোমরা দেখবে পেতনি শাকচুন্নি এদের যে ছবিগুলো আমরা দেখেছি না, সেইগুলো দেখবে হাড় গিলগিলে চেহারা। কোনো মোটা ভূত দেখেছো তোমরা? না, কখনো দেখতে পাবে না। কোনো পেতনির ছবি দেখবে, কোনো ভূতের বই বা ভূতের ছবি টবিতে দেখবে, কখনো দেখবে না ভূত বেশ মোটা সোটা তাগড়াই, না, দেখবে এরকম টিং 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 করছে রোগা। হ্যাঁ, আর দেখবে হয় ধবধবে সাদা আর নয় কুচকুচে কালো। তো আমাদের এই ধবধবে সাদা পেতনিটা বাপরে বাপ, পুরো বাড়িটিকে একেবারে চক্কর খাইয়ে দিচ্ছে, বাপরে বাপ। আর দেখো সমন পে সমন, সমন পে সমন তার বাড়িতে। কেন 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 আমি এইটা বুঝতে পারছি না, কেন কেন রে, কেন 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 তোর বাড়িতেই সমন কেন? সত্যি এত ভালো একটা মেয়ে, আমি আজকে সত্যি ওর গুণ গাইতে বসেছি, বিশ্বাস করো ওর এত গুণ না, আমি মানে অবাক হয়ে যাই যে একটা মেয়ের মধ্যে এত গুণ, এত গুণ, লাস্টে বেগুন। হা ভগবান, হা ভগবান, হা ঈশ্বর, এটা তুমি কি করছো, কি দেখাচ্ছ তুমি আমাদেরকে বলো তো? মেয়েটা জন্মালো, দেখো জন্মের সময় ঠাকুমা বার করে দিল বাড়ির থেকে। কি জ্বালা, কি জ্বালা, মাটা ভালো করে খেতে পারতো না। হ্যাঁ, মাটা ভালো করে খেতে না পারার জন্য ইমিউনিটি পাওয়ার কম, ওর তো কোনো দোষ ছিল না বলো। আমি কিন্তু ওর গুণ বিচার করতে বসেছি, মেয়েটার মধ্যে যে কি গ্যাস যাচ্ছে আমি ভেতর থেকে ফিল করতে পারছি, ভেতর থেকে, একদম ভেতর থেকে ফিল করছি, বিশ্বাস করো। হ্যাঁ, কি দেখো, যখন সে জন্মাবে তখন ওর মাকে দিল তাড়িয়ে ঠাকুমা, এমনি এমনি না, পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, কোনো কাজ তো কারণ ছাড়া হয় না, সেই জন্য এমনিও তাড়ায়নি। তো যাই হোক তাড়িয়ে দিল, এবার কি করবে, বাবার তো আর সেরকম কোনো চাকরি টাকরি ছিল না, তখন ওই যা পারতো তাই খেত। তার ফলে কি হলো, মাথায় হলো না চুল, সবই হয়ে গেল ভুল। আর তখন থেকেই সব কাজ ভুলভাল ভুলভাল ভুলভাল। তো যাই হোক, চুল টুল হলো না, কিছু হলো না। তারপরে ওর মা আবার দুবার দুবার সন্তান মানে জন্ম দিল, মা মাতৃদেবী, দুবার দুবার তার আবার দুইটি মেয়ে হইল। সেই দুটো মেয়েকে বাবারে বাবা কি পরিমাণ যে তাকে দেখাশোনা করতে হতো, তারপরে তার ঘরের কাজ কর্ম, তারপরে তার পড়াশোনা, পড়াশোনায় আবার তিনি ব্রিলিয়ান্ট, ওরে বাবা। তো যাই হোক, সেই পড়াশোনা করা, বাবাকে দেখা, বাবা কাজে যেত, বাবাকে দেখা, বোন দুটোকে দেখা, বেবি সিটার, পাক্কা বেবি সিটারের কাজ করেছে। বলো তো কত কষ্ট ওইটুকুনি মেয়েটার হয়েছে। হ্যাঁ, যে সময় তার উড়ে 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 বেড়ানোর কথা, সেই সময় সে বেবি সিটারের কাজ করেছে। আজকে আমি বলতে বসেছি, সত্যি মেয়েটা কি পেলো বলো তো বাড়িটি থেকে, কি পেলো মেয়েটা সত্যি? শুধু সমন পে সমন, সমন পে সমন, না রে এরকম ঠিক না, আমি আছি, আমি আছি। আচ্ছা, তারপরে দেখো কলেজে ভর্তি হলো। কলেজে গিয়ে কোনোদিন ছেলেদের দিকে না এরকম করে তাকাতো, শুধু শুধু এরকম করে তাকাতো, ছেলেগুলো পাশ দিয়ে যেত আসতো তাকাতো, কোনোদিন কোনো ছেলেকে I love you বলতে পারেনি। এতটাই মানে কি বলবো ইন্ট্রোভার্ট না কি বলে, ফাট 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 ফাট, না যাই হোক ভেতর থেকে আর কি আসতো না ওর কোনো ছেলেকে I love you বলাটা। শুধু হাঁ করে সুন্দর সুন্দর ছেলে দেখতো, কাউকে বলতে পারতো না গো মনের কথা। চিন্তা করো তো কতটা কষ্ট, এই ওই বয়সে কতটা কষ্ট। এদিকে বাড়ির সব সামলে, বোন সামলে, বাবা সামলে যেত একটু কলেজে, না ও মা কলেজে যেতে যেতেই সে চিনে ফেললো লজ। দোতলা বাড়ি কিন্তু কোনোদিন দেখেনি। ওই যে অত বড় হলো ওই পাড়ায় কোনো দোতলা বাড়ি ছিল না। ভাবতে পারো একবার এটা কতটা দুঃখের কথা যে আমার পাড়ায় কোনো দোতলা বাড়ি নেই। ও বাবা, আমি তো পাঁচতলার উপর থাকি, আমি তো সবসময় চারতলা পাঁচতলা বাড়ি দেখছি, কি যন্ত্রণা। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা যেটা,
জানতে পারি যে ও গেছে তাহলে কিন্তু খুব খারাপ হবে। আর তারপর বললো যে না, আমি নানান রকম নানান চিন্তা ভাবনা করলাম, করে করে বুঝলাম যে না।
তো তারপরে কি হলো, লজ চিনতে শুরু করে দিল। হ্যাঁ দেখো, হট করে কোনো মানুষকে যদি তুমি বলো, কোনো মেয়েকে যে লজে ছিলাম, লজে গেছিলাম, বলবে লজটা কি গো? আর এখনকার দিনে ছেলে মেয়েরা তো লজ ফজ সব খুব ভালোই জানে। তো সেইখানে থেকে এই মেয়েটা ওইরকম ধ্যারধারা গোবিন্দপুরে থেকে কি করে লজ চিনলো বলো তো? দোতলা বাড়ি যে লজ হয়, এটা কি চেনা সম্ভব, জানা সম্ভব কারোর পক্ষে? হ্যাঁ, কি কষ্ট যে মেয়েটার, না কি কষ্ট বাবা, কি কষ্ট ঠাকুর, এত কষ্ট একটা মেয়ে সহ্য করতে পারে বলো তো? তারপরে তোমরা সমন পাঠাচ্ছ মেয়েটাকে, একবার তো মেয়েটার অবস্থা ভাববে তোমরা না কি? সত্যি বাবা ভালো লাগে না। তো তারপর সে মেয়েটার দোতলা বাড়ি চিনলো না, চিনলো হচ্ছে গিয়ে লজ। তার কারণ তার লজে যাতায়াতটা একটু বেড়ে গেছিলো ওই সময়, বুঝেছো? হঠাৎ করে একদিন এর সাথে লজ, একদিন ওর সাথে লজ, এই লজে যেতে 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 যেতেই তার বিয়ে হয়ে গেল, বুঝলে? অনেক পাত্র দেখেছে গো, অনেক কাগজে সবসময় বসে বসে পাত্র পাত্রী দেখতো, পাত্র পাত্রী, খবর পড়তো না, না খবরের কাগজে খবর পড়তো না, শুধু দেখতো কোথায় ভালো ভালো পাত্র পাওয়া যায়। তো সেই পাত্র দেখতে দেখতে বেশ কিছু পাত্র পছন্দ হয়েছিল, বুঝলে? একদিন বাড়িতে এক পাত্র দেখতেও আসে, সে ভালো চাকরি করে, উচ্চ পদস্থ সরকারি কর্মচারী ছিল, কিন্তু তার আবার 4টে 5টা বোন, কি করে বিয়ে করে বলো তো দেখি, কি করে বিয়ে করে ওরকম বাড়িতে, পারবে সামলাতে? বাবা বুদ্ধি কিন্তু মাথায় তখন থেকেই 16 চোঙা, জানো তো? 16 চোঙা বুদ্ধি কাদের থাকে দেখ, সেটা আর আমি বলছি না কাদের থাকে, কিন্তু থাকে। তো সেইখানে দাঁড়িয়ে ও বের করে ফেললো, না বাবা এইরকম বাড়িতে বিয়ে করবো না, 5-5টা ননদ আমার একদম ছিঁড়ে খুঁড়ে ছিঁড়ে খুঁড়ে খাবে, কারণ আমি তো পারবোই না কারোর সাথে ঠিক করে থাকতে, বোনগুলোর সাথেও আমি পারতাম না ঠিক করে থাকতে, বুঝলে? ছোট বোনটা নিয়াতি খুব ছোট ছিল বলে হয়ে গেছে, কিন্তু মেজো বোনটার সাথে আমার কোনো দিন বনতো না। ওই মেজো বোন তো টুন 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 টুই অলরেডি লজেই থেকে যেত, বাড়ি আসতো না। তাই জন্য আমার সাথে ওর মিলতো না, আর আমি তো মুখ ফুটে বলতেই পারতাম না, আমি তো একটু ভেতর থেকে ভেতর দিকের মানুষ ছিলাম, আমার বোনরা আবার বাইরের দিকের মানুষ, বুঝলে? তো যাই হোক, ওই রকমই ব্যাপার স্যাপার। তারপরে একদিন কি হলো, আমার এই যে আমার ভেরু সোনা, আমার ভেরু সোনা দেখতে গেল। ভেরু সোনার বাড়িতে কে খবর দিল ভগবান জানে, সেই ভেরু সোনা গেছে আমায় দেখতে। উমা, এক দেখাতেই আমি পছন্দ করে নিয়েছি। যেই দে কেন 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 সেটা তোমাদের জানতে হবে কেন। হ্যাঁ, আমার দেখলাম কি এখানে কোনো অসুবিধা নেই, ননদ বিয়ে হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে বুড়ো বুড়ি, আমি ঘাড়ে পা তুলতে পারবো। যখনই দেখলাম ও ৮,০০০ টাকা মাইনে, তখন ওটা কোনো ব্যাপার না, আমার কি দরকার, শ্বশুরমশাইয়ের পেনশন হচ্ছে, অত বড় বাড়ি আছে, জমি জায়গা আছে, এই আমার হচ্ছে একদম পারফেক্ট জায়গা। সঙ্গে সঙ্গে আমি হ্যাঁ বলে দিয়েছি, জানো, আমি ৮,০০০ দিকে তাকাইনি। তাহলে বলো আমি কতটা ত্যাগ করলাম। হ্যাঁ, আমার মতো মেয়ে, এই যে সুন্দরী, দেখো স্লিম ফিগার আমার, দেখেছো কত কিছু খাই আমি, আখরোট, বাদাম, তারপরে হচ্ছে গিয়ে ওই যে কাঠবাদাম গো, ওই যে কি বলে ওটাকে, আমন্ড, আমন্ড, আচ্ছা, তারপরে ফল, ফ্রুটস খাই, ফ্রুটস, তো সেটা আমি পরে আসছি। তারপর হয়ে গেল আমার বিয়ে। ওমা, সে বিয়ের ছবি তো তোমাদের দেখিয়েছিলাম, দেখোনি? একটু অন্ধকারে অন্ধকারে বিয়ে হয়েছে, বুঝলে, অর্ধেক মানুষকে চেনা যাচ্ছে না। তো কটা ফুলশয্যা, শুধু এই ফুলশয্যা বলছি, মালা বদলের ছবি আছে, এই আর কি টুকটাক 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 কিছু ছবি তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম, তোমরা দেখোনি। তো যাই হোক, এরপর আমার বিয়ে হয়ে গেল। আমি বুঝেই গেছিলাম যে এই বাড়ি আমার জন্য একদম পারফেক্ট, যেখানে আমি দুটো পা কাঁধের উপরে তুলে তুলে একবার ভেরুর, একবার বুড়ো, একবার বুড়ি, এই তিনটেকে আমি নাচিয়ে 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 আমার জায়গা একদম নিয়ে আসবো।
এনেছি, পেরেছি, পেরেছি কিনা বলো? কনগ্রাচুলেশন তার জন্য, তুই যে এই কাজটা করতে পেরেছিস। সত্যি সব মেয়েরা কি এটা পারে বলো তো করতে? হ্যাঁ পারে। ওপরে দুটো বুড়ো বুড়ি, না তাদের রান্না আমি করতে পারবো না। হুম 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 আমি তো বাড়িতে চাকরানি হয়ে আসিনি। অনেক বউরা বিয়ের পর শুধু সংসারই করে যায়। কেন গো, কেন? হ্যাঁ শুধু সংসার, শুধু বাবা মা শ্বশুর শাশুড়িকে দেখে যাও, দেখে যাও, দেখে যাও, না, এটা ঠিক নয়। এখানে কোথাও লেখা নেই যে শ্বশুর শাশুড়িকে বিয়ের পর আমাকে দেখতেই হবে। সেই জন্য আমি দেখিনি। কি ভুল করেছি? হ্যাঁ আমি ঝোল ঝাল দিয়ে খাবো, ওরা খাবে না। এখন শুনি ওরা ঝোল ঝাল দিয়ে খায়, আমি খাই না। কিন্তু আমার রান্না তোমরা তো দেখতেই পাও, তেলে ঝোলে চুবিয়ে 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 মাছের ঝোল রান্না করি আমি। আমি বাবু সব খাই, কিন্তু আমার একটু পেটের প্রবলেম আছে, বুঝেছো? আমি মাঝে মধ্যে একটু হেগে ফেলি, এই আমার একটা বড় দোষ। আমি মানে কোনো কিছু এখান দিয়ে খাইয়ে ওদিক দিয়ে বের করে ফেলি। ওই যে রাহু আছে জানো তো, রাহুর গ্রাস পূর্ণগ্রহণ চন্দ্রগ্রহণ, ওই হয় না অর্ধগ্রহণ পূর্ণগ্রহণ, তো সেই গ্রহণের সময় কি হয়, একদিক দিয়ে খায় আরেক দিক দিয়ে বার করে দেয় রাহু। রাহুর তো এই গলাটা নেই, সেই জন্য রাহু হচ্ছে মুখটা আছে গলা নেই, তো এই মুখ দিয়ে খায় গলা দিয়ে বেরিয়ে যায়। দেখবে গ্রহণ যখন হয়, এই গ্রহণের পর চাঁদটা একটু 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 করে ছোট হতে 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 দেখবে আস্তে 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 বড় চাঁদ হয়ে গেছে। সেরকমই ব্যাপারটা আর কি, বুঝেছো তো? আমিও তো রাহু না, সংসারে ঢুকে থেকে আমি হয়ে গেছি রাহু। ওরে বাপরে বাপ, কোনো রকমে ঝগড়া ঝাঁটি অশান্তি করে করে আমি শুরু করলাম ইউটিউব গো, ইউটিউব। আচ্ছা দেখো, আমি যে কেন ওর নামে আজকে বলতে বসেছি, ওর যে প্রশংসাগুলো না করলে হয়, এত যে গুণ মেয়েটার। ইউটিউব করতে এসে দিল চর আমার ননদ, কি না আমি নোংরা ড্রেস পরে একটু নেচে ফেলেছিলাম, বিশ্বাস করো। ওমা আমি বুঝতে পারিনি গো, কি করে বুঝবে বলো তো? যে মেয়েটা লজে ঘুরে ঘুরে বেরিয়েছে, সে সোশ্যাল কোনো কিছু জানতোই না, ইউটিউব সম্পর্কে জানতোই না, কি করে জানবে? এই ননদদের ভুল। মেয়েটা কিন্তু খারাপ ছিল না, মেয়েটা কিন্তু মোটে খারাপ ছিল না, শ্বশুর শাশুড়ি ভাগিয়ে দিয়েছে, কিন্তু মেয়েটা খারাপ ছিল না। ওয়াইটিতে এসে রোজগার করার জন্য এসেছিল সে। ও মা, রোজগার করতে এসে কি করতো জানো? এই বড় বড় মুরগি গো, গোটা গোটা মুরগি কুতুক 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 করে খেয়ে নিত, রোস্ট করে করে, আবার রোস্ট, এই বড় বড় মাছের পিস খেয়ে নিত। খেতে খেতে এমন পয়সার লোক, রোজই এত এত খায়, রোজই এত এত খায়, উড়ি বাবারি বাবারি বাবা, খেয়ে হয়ে গেল পেটের রোগ। খায় আর হাগে, খায় আর হাগে, খায় আর হাগে, মাঝে মধ্যেই স্যালাইন ঢোকাতে হয়, মাঝে মধ্যেই স্যালাইন, স্যালাইন দেওয়া অবস্থাতেও এরম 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 করে ঘুরছে ক্যামেরা। তাতে কোনো দোষ নেই, তাতে কোনো দোষ নেই গো, কোনো দোষ নেই। পয়সার জন্যই তো সব কিছু করেছে বলো, কত পয়সার দরকার বলো তো। ওই যে ভেরু, হ্যাঁ 8,000 টাকা মাইনে, ওটা বেড়ে 10,000 হয়েছে, কিন্তু কি হয়েছে বলো তাতে? জল গরম হয়েছে? হয়নি, শুধু দুধের সাথে চালটা হয়েছিল, আর কিছু হয়নি, বুঝলে? তারপরে নিয়ে এসেছি একটা পোষ্য। আরে আমার সন্তান নেই, তা আমি কি করবো বলো? সন্তান যাদের নেই তারাই এই পোষ্যটা পোষে, যাদের সন্তান আছে তারা খুব কম পোষ্য পোষে, বুঝেছো? কারণ তাদের তো সন্তান দেখতে দেখতেই কেটে যায়, পোষ্যটা কম পোষে। আবার কেউ কেউ শখে 4টে 5টা পোষ্যও পোষে, বাড়িতে সব লোক থাকতেও অতগুলো করে পোষ্য পোষে। কিন্তু আমি তো শখে পুষিনি গো, আমি শখে পুষিনি, আমার তো হচ্ছিলই না। কেন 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 চারিদিক থেকে শুধু কেন কেন হচ্ছে না, কেন হচ্ছে না, কেন হচ্ছে না কেন। তারপর আমি পরীক্ষা নিরীক্ষা করলাম। ও মা, পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখলাম কি বলতো, আমার বন্ধ বন্ধ বন্ধ। ও বাপরে বাপ, আমার তো বন্ধ দেখে আমি তো পুরো মানে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম যখন ডাক্তার বলেছিল। বিশ্বাস করো, দেখো মেয়েটার কোনো দোষ আছে বলো?
ওর তো কোনো দোষ নেই, ও যদি বন্ধ নিয়ে জন্মায় তাহলে কি করবে? আমি কিন্তু ওর গুণ গাইতে বসেছি, কোনো খারাপ কথা বলছি না, কোনো খারাপ কথা বলছি না, আমি বলবোই না ওর সম্পর্কে খারাপ কথা, না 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 না। এত সতী মেয়েকে আমি ভুল বুঝেছি, আমি ভুল বুঝেছি। তো যাই হোক, দেখো বন্ধ। তো এইরকমই আমাদের একটা ক্রিয়েটার ছিল জানো, ওয়াইটিতে একটা ক্রিয়েটার ছিল, কি বাজে ছেলে, কি বাজে ছেলে বাবা, রাহুল গো, রাহুল। ও ছেলেটা না ওয়াইটি ছেড়েই দিল লজ্জায়, অপমানে, ছি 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 ছি। একদিনকে কি হয়েছে, ও না খুব একে নিয়ে বলতো, প্রোটেস্ট করতো, এই বাজে বাজে ভিডিও করতো তো, মৌমিতা বসাককে নিয়ে, এমএসএলদের নিয়ে খুব বাজে বাজে ভিডিও করতো, হ্যাঁ গো। তো সঙ্গে সেই ছেলেটা একটু প্রতিবাদ করতো জানো, কি করেছে জানো, ওই সেই মানে কি বলবো ওটাকে, জেরক্স, না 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 না, এক্স রে, এক্স রে, ওই ভুল হয়ে যায় আমার জানো, আমি তো পড়াশোনা জানি না, এক্স রে প্লেটটা নিয়ে এসেছে। ওই ছেলেটা ওই সম্পর্কে একটু বলেছিল আর কি, বুঝেছো, এক্স রে প্লেটটা নিয়ে এসেই এই দেখ আমার বাঁ দিক, এই দেখ আমার ডান দিক, এই দেখ আমার মধ্যে খান বলে সমস্ত কিছু ডান দিক বাঁ দিক মধ্যে খান ওপর নিচ এই ওই করে সমস্ত কিছু করে ওই এক্স রে প্লেটটা ওর মুখের ওপর চেপে বসে পড়েছে। চিন্তা করতে পারছো ছেলেটার কি অবস্থা হতে পারে? হ্যাঁ, এইরকম সতী মেয়ে তোমরা এইরকম সমন পাঠাচ্ছ, হ্যাঁ তোমাদের লজ্জা করে না গো? আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, জল। কেন বলো তো? সেই মেয়েটার জন্য। মেয়েটার ভেতরটা চুরমার হয়ে গেছে, চুরমার, কিন্তু মেয়েটা চুরমুর করে ভেঙে পড়তে পারছে না গো। কি বলবো তোমাদের, সেই মেয়েটা ওই বসে পড়েছিল ওর ওপরে। তারপর থেকে ছেলেটা আর হোয়াইটের দিকে ফিরেও তাকায়নি, ফিরেও তাকায়নি। অনেকবার বলেছিলাম ভাই ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, ও লজ্জায় আর ফিরতে পারে না। বলছে দিদি আমার তো বউ আছে বাড়িতে, আমার একটা ছোট্ট মেয়ে আছে, মেয়েটাকে নিয়ে কি নোংরা নোংরা ভিডিও বানিয়েছিল গো, মেয়েটার মৃত্যু পর্যন্ত কামনা করেছিল। বুঝতে পারছো কত ভালো মেয়ে, কত ভালো একটা সতী মেয়ে। আর তোমরা তাকে সমনের পর সমন, সমনের পর সমন পাঠিয়ে যাচ্ছ। আমি পাচ্ছি না, সহ্য করতে পারছি না তোমাদের এই কাজ। শেষ পর্যন্ত ম্যান্ডু তুই, হ্যাঁ তোর সাথে দেখা হবে কোর্টে আমার, তোর সাথে আমি কোর্টে দেখা করবো, তোকে আমি ছাড়বো না। এমএসএল তোর সাথে দেখা হবে আমার কোর্টে, তোদের ছাড়বো না। আবার ওদিক থেকে পিয়ার বড় ধমকি দিয়েছে। কি জ্বালায় যে আমি পড়েছি গো, উফ বাবা, কি করেছিলাম আমি বলো তো? আমি তো কিছু সত্যি কথাই বলেছি না। ওই ছেলেটার চিকিৎসার জন্য দিলাম টাকা, সে চিকিৎসা করাচ্ছে না, বলো দেখি। চিকিৎসা কিন্তু সে করাচ্ছে, কিন্তু অন্য চিকিৎসা। কেন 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 অন্য চিকিৎসা কেন? ও বাবা, চিকিৎসা করাচ্ছে তো, সে পয়সাটা নিয়ে ব্যাংকে রেখে দেয়নি তো। কি বলো তোমরা? পিয়া তার বাচ্চার চিকিৎসা করাচ্ছে, কিন্তু হ্যাঁ বিএমটির নাম করে নিয়ে টিএমটি করাচ্ছে, কিন্তু তাতে কি হয়েছে? চিকিৎসা তো করাচ্ছে, এটাও ব্যয় সাপেক্ষ, ওটাও ব্যয় সাপেক্ষ, ওটা আরও বেশি। তো সেই টাকাটা ওরা জোগাড় করতে পারছে না। তারপর তার পরবর্তী যে স্টেপগুলো, ওই চিকিৎসাটাই তো শেষ কথা নয়, তারপরেও তার ট্রিটমেন্ট চলতেই থাকবে, চলতেই থাকবে। তো সেই টাকা ওদের কাছে নেই, তাই জন্য তারা একটু কম দামে, মানে কম ইয়ের চিকিৎসাটা করানোর চেষ্টা করছে, যে এতেও তো মানুষ ভালো হয়, তো দেখি আমরা একবার ট্রাই করে। কিন্তু দেখো ওর পয়সা পাওয়াটাই বন্ধ করে দিল, পয়সা ওকে আর কেউ দিচ্ছেই না, রোজ কিল্লি ওড়াচ্ছে, ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও। এদিকে আমি নিজেও কিন্তু নিয়েছি অনেক টাকা, হ্যাঁ গো নিয়েছি। কেন বলো তো? কিউআর কোড দিয়েছিলাম, এই পে ওই পে সেই পে, ইহা পে উহা পে, সব জায়গা থেকে নিয়েছিলাম, বুঝেছো তো? খাট পে, চৌকি পে, সোফে পে, সবেতে নিয়েছিলাম। কিন্তু কি বলতো, সেই টাকাটা আমার সৎ সৎ কাজের জন্য টাকা, আমি ওর মতন অসৎ কাজে তো টাকা নিইনি। আমি নিয়েছিলাম কেন না এমএসএলদের বিরুদ্ধে আমাকে কেস করতে হবে তো, আমার উকিল খরচ লাগবে, আমার দিল্লি যাতায়াত করতে লাগবে, সেই জন্য নিয়েছিলাম। আমার হাত পুরো খালি ছিল, হাত পুরো খালি ছিল গো, খালি, পেট খালি, মন খালি, বুক খালি, পরে সেই হাত খালি ছিল। কেন বলো তো হাত খালি ছিল? আমাকে ধনেপাতার চাষ করতে মাঝে মধ্যে দিল্লি যেতে হয়, দিল্লির ওয়েদারে ধনেপাতার চাষ ভালো হয়, আমি কি করবো বলো? সেই চাষটা আমি করিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ, সেশন করতে যেতাম, কি চিকিৎসা করাতে যেতাম সে তোমাদের বলার দরকার নেই, কারণ আমার ভালোবাসার বন্ধুরা, মেয়েরা, বাবা বাবা যা যা সব আছে গো বাবা, সেটা বড় কথা নয়। সেইখান থেকে তারা বলেছে না চিকিৎসা সংক্রান্ত কথা তুমি এখানে বলবে না, আমরা আছি তো, আমরা জানি তো, চিকিৎসা সংক্রান্ত কথা বলবে না, ওই জন্য ও বলেনি। কি দোষটা করেছে বলো তো? তোমরা খালি বলো তুই যে টাকা নিয়েছিস তার হিসাব দে, কেন দেবে? হ্যাঁ, যারা দিয়েছে তারা জেনেই দিয়েছে যে এ বেটা ধনেপাতার চাষ করতে যাচ্ছে, আমরাও দুটো ধনেপাতা খেতে পারবো ওর থেকে নিয়ে। আটি আটি তুলবে আর আমাদের দেবে, আটি আটি তুলবে, ছিঁড়বে, আটি বাঁধবে, আমাদের দেবে। ওই কারণে এইগুলো ওকে টাকা দিয়েছে, বুঝতে পারলে? ভালো করে বুঝিয়ে দিলাম কিন্তু তোমাদেরকে। তারপরে এসেছিল MSL-দের বিরুদ্ধে কেস, কোর্ট, ওই থানা পুলিশ, এই সব করতে হবে, দিল্লি আবার যেতে হবে, আসতে হবে, তার জন্য তো আমার কোলখালি। তো ধনে পাতা চাষবাস করিয়ে আমার হাত পুরো খালি, তো কি করবো বলো, কি করবো? তখন আমি এই যে আমার সব কালোবাজারি দর্শকগুলো, বাবা আমার কিছু দর্শক আছে গো, আমার যে পা থেকে মাথা অবধি তারা না মুড়িয়ে দেয়, মুড়িয়ে দেয়, কারণ টাকাগুলো কালো টাকা তো সাদা করতে হবে বলো। সেই টাকা সাদা করার জন্য আমাকে দু হাত ভরে দিয়েছে, দু হাত ভরে দিয়েছে। বলেছি 12 লাখ, কিন্তু উঠেছে হয়তো 21 লাখ। সেটা আমি তোমাদের কাছে বলিনি, সেটা আমি বলিনি। দেখো আমি তো ভালো মেয়ে, সতী মেয়ে, সব কিছু তো আর সামনাসামনি বলে দেওয়া যায় না রে বাবা, যায় না। হ্যাঁ, তা যাই হোক, সেই টাকাটা আমি কি কাজে করলাম? না গেলাম দিল্লি, না দেখলাম কোনো কোর্ট কাছারি, না দেখলাম কিছু। ও মা, তাইতে নাকি ওর সব আবার শেষ হয়ে যাচ্ছে গো। এই শেষ হতে না হতেই তার মধ্যে আবার ম্যান্ডি তুই, ম্যান্ডু তুই, হ্যাঁ ম্যান্ডু স্যান্ডু আমার পেছনে এইভাবে লেগে রইলো বলো। এত করেছি, ওর মাকে বদনাম করেছি, ওর বাবাকে বলেছি, ওর বাচ্চাটাকে নিয়ে বলেছি, মারিয়া পারিয়া কাউকে আমি বাদ দিইনি গো, কাউকে আমি বাদ দিইনি। সোমনাথকে কিভাবে বলেছি, কিভাবে, আজকে আমি অনুতপ্ত, অনুতপ্ত। ওর সাথে দেখা করতে ছুটে ছুটে যে গেছিলাম, ট্রেন থেকে ধরতে গিয়ে আমি পড়ে গেছিলাম, কিন্তু তখন আমি বলিনি কাউকে না। এদিকে আমাদের সন্দীপ রাস্তায় যেতে যেতে যে ক্যামেরা করছে, এই যে ওর মা জামা কাপড় নিয়ে গেছিলো, আমাদের দেখায়নি কেন, আমাদের দেখায়নি কেন? তাহলে কি পাওয়া জামা কাপড়গুলো? হ্যাঁ, সেই রকমই ও যে পড়ে গেছিল প্ল্যাটফর্মে, আমাদের দেখায়নি কেন? আমরা কি দেখতে পারি না? আমরা কি পারি না দেখতে? না, সেটা দেখানো যাবে না, কারণ ওটা তো মিথ্যে। ওর শাড়ি দেওয়াটা যদি মিথ্যে হয় তাহলে ওর পড়ে যাওয়াটাও মিথ্যে। ওর ফোনের সামনের ওই কি বলে, এই যে ডিসপ্লে না কি বলে, ভেঙে চুরমার, সেটাও আমরা দেখতে পাইনি। তাহলে বলো কত সতী। এই সতীকে তুমি পাঠিয়েছো ম্যান্ডি সমন, সতীর কাছে সমন। হে ঠাকুর দেখা দাও, তুমি দেখা দাও, ম্যান্ডির মতিগতি ফুরিয়ে দাও বাবা, ভরিয়ে মানে ফিরিয়ে দাও, ঘুরিয়ে দাও বাবা। সত্যি আমি তোর জন্য প্রার্থনা করবো রে, বিশ্বাস কর, তোর জন্য প্রার্থনা করবো। সমন পে সমন, সমন পে সমন তোর ঘরে যেন ঘুরে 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 সবার থেকে আসে। কারণ তুই যেভাবে পেছনে লাগিস তাতে তো মানুষের যে কি অবস্থা হয়, কি অবস্থা হয়, আমি শুধু শুধু সেটাই ভাবি, বিশ্বাস কর। ওইটুকু বাচ্চা ছেলে, অসুস্থ ছেলেটার একটু টাকা পয়সা তার বাবা মা তুলছিল, সেই পথটাও বন্ধ করে দিলি, ভগবান তোর কোলে বাচ্চা এখনো দেয়নি রে, তুই এইভাবে লোকের বাচ্চার মৃত্যু কামনা করিস। একটা অসুস্থ বাচ্চার সুস্থ হতার সাহায্য করছিল মানুষ, তুই সেটাও বন্ধ করে দিলি মানুষের মনের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে যে ও পয়সা মিথ্যে কথা বলে তুলেছে, সন্তানের চিকিৎসা করাবে না। তুই করেছিস, তুই তুই তোর কথা শুনেই এইরকম ভাবে তোর মতন মনোবৃত্তির মানুষগুলো টাকা দেওয়া বন্ধ করে ওর কাছ থেকে টাকা চাইছে। কারা রে তারা? দুটো টাকা সাহায্য করে টাকা ফেরত চায় মানুষ তারা। ভগবান তাদের ঘরে তো সন্তান দিয়েছে না কি না? ভগবান না করে জানিস তো, ভগবান যদি চায় ফিরিয়ে দেয়। দেখ দেখ তোর অবস্থা দেখ, কিভাবে মানুষকে কাঁদিয়েছিস দিনের পর দিন। মন্দিরা, এই মন্দিরা বলছি সরি, মামনি, কণিকা, সোনা, এরা না লজ্জায় বেরোতে পারতো না বাইরে। যে তোর ভিডিও যদি কেউ দেখে তাহলে তো তাদের আর রাস্তা থাকবে না, মুখ থাকবে না বেরোনোর। কাঁদতো দিনকে দিন, ওর ভিউজ ডাউন, দুজনের ভিউজ ডাউন ডাউন ডাউন। তুই যাদের দিকে চোখ দিয়েছিস তাদেরই শেষ, তাদেরই শেষ, একমাত্র ম্যান্ডি ছাড়া। জানিস তো ম্যান্ডি দেখ ফুলে ফেপে উঠেছে, শ্বশুর বাড়ি ঠিক রেখে দিয়েছে। বুদ্ধি আছে মাথায় মেয়েটার, বুদ্ধি আছে। আর ওইদিকে দেখ তোর বনু, তোর ছোট্ট বনুটা এখন ওই যে কুত্তু কুত্তু বনুটা বাসে করে ঘুরছে, এদিকে তুই বলছিস না সাথে তো ফোকলা নেই, না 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 থাকতেই পারে না, থাকলে তো আমাকে বনু বলতো। ও মা আজকে আবার প্রমাণ ভিডিও সমেত বেরিয়ে পড়েছে, ফোকলুর পাশে গোকলু, গোকলু আর ফোকলু দুটো একসাথে বসে আছে। কি অবস্থা বল। জুতো না, শুধু জুতো দরকার, বড় বড় জুতো, হিল আলা জুতো, পেন্সিল হিল, হাই হিল আলা জুতো পাওয়া যায় জানিস তো। এরপরেও তুই টুনুর সাথে কথা বলবি, এরপরেও তুই বনুর সাথে কথা বলবি, বলবি কেন বলতো? তোর তো পয়সা দরকার, তোর আবার পয়সা দরকার। তুই না বলেছিস যে ছিল না সাথে, এ ব্যাপারে তুই কি বলিস আমরা একটু শুনি। তখন তুই বলবি এই তুই এরকম, আমার তো মনে হয়েছিল তোর সাথে নেই, এখন তো প্রমাণ হয়ে গেল তোর সাথেই আছে, ছি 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 বলতে বসে পড়বি। আবার এত ভালো মেয়েটা এই শ্বশুর শাশুড়ি দেখলো না গো, চিনতেই পারলো না, চিনতেই পারলো না। ননদ মুখ দেখে না, ও মা এ কি ননদ গো, এ কি ননদ, একটা ভাইয়ের বউ তার মুখ দেখে না। এত ভালো গান গায়, এত ভালো নাচ করে, এত চেহারা মেনটেন করে, খাওয়া দাওয়া গোছানো, বাবা কেউ কেউ তো ওর রান্নাঘর দেখে একদম অজ্ঞান হয়ে যায়। পাশেই বাথরুমটা আছে, দিদি ও দিদি আপনারা একটু বাথরুমটা দেখে আসবেন, আপনারা ওর বালতি ঘটি বা মগ এগুলো দেখেন, বোতল এগুলো দেখেন, শুধু রান্নাঘরটা মুছে নিলাম আর তাকটা একটু মুছে নিলাম ওই দেখে বিচার করবেন না দিদি প্লিজ। ওই রান্না ওই টুই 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 মোছাটা দেখে বিশ্বাস করবেন না অত কিছু, আমরা তো চোখে দেখে এসেছি, কিন্তু মিথ্যা কথা বলতে পারবো না। ভীষণ পরিষ্কার, ভীষণ। শুধু গামলাগুলো, জলের বোতলগুলো, ওরে বাবা ওগুলো সময় পায় না ওর বর পরিষ্কার করা, তাই জন্য হয় না, নাহলে তো বরই সব করে, ও কি কিছু করে? কিচ্ছু করে না, ওই রান্নাটাই ছ্যাক ছুক ছ্যাক। তো চলো বন্ধুরা, আমি বেশি কথা বলতে পারবো না, আমি ইমোশন হয়ে যাচ্ছি ভেতর থেকে, ইমোশনাল আমার তো মনটা।
কি বলবো, কি বাংলা ইংরেজি কিচ্ছু বুঝতে পারি না বাবারে বাবা। আমার শোনা বাবা, আমি একটু বাবাটাকে নিয়ে আসি, দাঁড়াও। তোমাদের তো আমার বাবাটাকে না দেখলে তোমাদেরও তো ভালো লাগে না, তাই না বলো? একটু যদি তোমরা না দেখতে পাও, কত কমেন্ট করো, দিদি আমার একটু বুটুকে দেখালে না, দিদি আমার একটু নাটুকে দেখালে না, আমার একটু বুটুকে দেখালে না বলে কত করো। আয় বাবা আয় আয় আয়, দেখো এরকম বসে আছে ওখানে, চুপ করে জানলা দিয়ে বসে বসে দেখছে, যেটা বিড়াল আসে না, চুপ করে বসে বসে দেখছে। আয় বাবা আসো আসো, দাঁড়াও একটু দাঁড়াও, নিয়ে আসি নিয়ে আসি। আয় বাবা আয় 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 আয়, ওই আজ মা আজ, এই যে দেখো, এই যে সোনাটা, আমার সোনাটা এসেছে। এই যে দেখো, কিছুতেই বসবে না, বলো তো কি দুষ্টু কি দুষ্টু। আয় এমন করে না বাবা, কোনো করে না। এই দেখো, দেখছো শুয়ে পড়লো। এই যে এই যে এই যে, কি দেখাচ্ছ তুমি ওদেরকে, কি দেখাচ্ছ বাবা তুমি, এগুলো কি দেখাচ্ছ? দেখো কিভাবে তোমাদেরকে কি সব দেখাচ্ছে। এই সত্যি সোনা বাবা এসব করে না বাবা, এসব করে না। আমার সোনাটা সবাই দেখে ফেলছে। সোনা তুমি সবাইকে কি দেখিয়ে ফেলছো, তোমরা কিছু মনে করো না গো, এই তো বাচ্চা তো সব দেখিয়ে ফেলছে, তোমরা কিছু মনে করো না। সোনাটা যাও বাবা যাও যাও, সব দেখিয়ে ফেললো তোমাদেরকে, কি বলবো। ওই দেখো আবার শুয়ে পড়েছে। যেই একটু আদর করবো না, যেই একটু হাত দেবো অমনি করে শুয়ে পড়বে। বলো কে না আদর করে? দেখো দেখো শুয়ে পড়েছে, দেখো তোমাদেরকে কি করে দেখাই বলো তো। এই দেখো এই দেখো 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 কিভাবে শুয়ে পড়েছে, কি বলবো বলো। যে যাই হোক একটু হাসলাম তোমাদের কাছে এসে, তাও আমার সোনা বাবাটার জন্য একটু হাসলাম, আর তো কেউ নেই আমার বলো। যাকগে সেটা বড় কথা নয়। এখনই আমি আবার আমার ওই চ্যানেল, আমার সেকেন্ড চ্যানেলে যেতে হবে, সেখানে গিয়ে আমি এবার ফুটবো। আমার এই চ্যানেলে আমি একটু কেঁদে ফেলি গো, ভীষণ কেঁদে ফেলি। তো যাই হোক বন্ধুরা, এবার আমি আমার নিজের মধ্যে ফিরে আসলাম। তো আজকে দেখো আমি কিন্তু একটা বাজে কথা ওর সম্পর্কে বলিনি, বললাম কি না, একদম বলিনি, কারণ ওর শুধু সমন পে সমন, সমন পে সমন, এখনও দুটো সমন আসা বাকি। বাহ পিয়া কবে, ফকলু কবে, সব আসবে সব আসবে, চিন্তা করো না তোমরা, তোমরা চিন্তা এত করো না, আমরা তো আছি বাবারে বাবা, আমরা তো আছি। তো চলো বন্ধুরা এখানেই শেষ করি। মেয়েটার জন্য কষ্ট হয় গো, ভীষণ ভীষণ কষ্ট হয়, আমি তো আবার দোগলা, ভীষণ কষ্ট হয়। তো চলো আর কি করবো বলো, টাটা।